কি গো তোমার হলো? হায় রে, মেয়েরা যে কি সাজে, মানে কিছুই বুঝি না। 1 ঘন্টার উপরে হয়ে গেল সাজায় হয় না। শাড়ি পরতে বলে আধা ঘন্টা লাগলো, এখন 1 ঘন্টা হয়ে গেল মেকআপ করছে, মেকআপ করে হয় না। কখন শ্বশুর বাড়ি যাব? আর কি যাব, শাশুড়িটা যে আমার কিপটা, কি নিয়ে যে যাবো ওটাই ভাবতেছি। কি গো হলো পল্লবী, হলো তোমার? হ্যাঁ, আওয়াজ পাওয়া গেছে, একটু হয়ে গেছে মনে হয়। আচ্ছা যাই দেখি,
ও জামাই মেয়ে তো আসবে, কি রান্না করে দিয়ে আমি যে মানুষ। হ্যাঁ, কালকে যে বেগুন এনেছি 1 টাকা কেজি, ওই পচা পোকালা আর ফুটকা বেগুন, ওগুলা দিয়ে বেগুন ভাজা করে দেবো, বেগুন ভর্তা করে দিব, ওই দিয়ে একটা তরকারি বানাই দেবো বেগুনের, বাস ওই দিয়ে জামাইকে মেয়েকে খাইয়ে দিয়ে পাঠাই দেবো। হবে, ওইটাই হবে। তাই রান্নাঘরে ঢুকি, বেগুন গুলা দেখি কি কি রান্না করা যায়। জামাই মেয়ে আবার চলে আসবে। এই তো 10 টাকা দিয়ে 1 টাকা কেজি বেগুন আছে, দুইটা বেগুন ভাজা করে দিব, দুইটা বেগুন ভর্তা বানাই দিব, আর দুইটা বেগুন দিয়ে ওই যে লম্বা লম্বা করে একটা ঘন্টর মতো তরকারি করে দিব। আর না, আমি তো চপ করতে গেলে তো বেসন লাগবে, তেল লাগবে, অনেক কিছু লাগবে। না বাবা, আমি আর এত ইয়ে কাজ করবো না, এগুলাই করবো, এই কটা দিয়ে হয়ে যাবে। আর যদি জামাই মেয়ে থাকে তাহলে আবার এই বেগুন দিয়েই আমি দিন কাটাই দেবো। থাক, আর কিছু করবো না, থাক আমি আসি, তাড়াতাড়ি করি, জামাই মেয়ে চলে আসবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তাড়াতাড়ি চলো, তোমার জন্য না একদম দেরি হয়ে গেল। তা তোমাদের বাড়ি না আমার যাইতে ইচ্ছা করে না। আগের বার যা তোমার মা খাওয়াইছে আমাকে পচা আলু ভর্তা আর ভাত,
হ্যাঁ হ্যাঁ হয়েছে, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেল তোমার জন্য।
সবসময় তো আমার জন্য।
মা, ও মা, মা, ও মা, তাড়াতাড়ি আসো না,
জামাই আসছে,
এত মানে হাঁটতেই পারে না।
কেমন আছো বাবা?
ভালো ভালো।
ভালো মা, ভালো আছিস?
হ্যাঁ মা, তুমি ভালো আছো?
আমি আছি মা, বয়স হয়ে গেছে, আর কত ভালো থাকবো। বস, আমি একটু বসো জামাই, আমি চা বানাই। না, এই কাপে তো চা দেওয়া যাবে না, কাপগুলা ভালো আছে, ডাটি আছে, না এগুলা কাপ দি, এই দুটা কাপে ডাটি ভাঙা কাপ, এটা একটা, একটা জামাই মেয়ে তো খাবে, নিজেরই লোক, দিয়ে দি দু কাপ চা আর কি।
ও বিস্কুট দিব? আবার দোকানে গেলে বিস্কুট আনতে গেলে আবার 10টা টাকা লাগবো, দরকার নাই, 10টা টাকা থাকলে আমার কামে দিব। এই চাই দিব, চাই খাক। না বাবা চা খাও, চা নাও। মা তুইও চা খা।
এইটা আবার কেমন কাপ, ডানটি ভাঙা। এটা হইল হইলো, এটা আবার প্লাস্টিকের কাপ, নানান রকম দেখি। না চা খাও। হুম, চিনি দেয় নাই তোমারটাই, চিনি দিছে?
না।
দেয় নাই। মাগো কই গেলা, এদিকে আহো তো।
হ্যাঁ বাবা বলো কি কইবা?
তাই চিনি দেও নাই।
চিনি আর কইও না, তোমার বাবারে দোকানে পাঠাইছিলাম দুপুরবেলা, না তো দোকান বন্ধ হইয়া গেছে। আরে বাবা চিনি ছাড়া চা খাও, সুগার বাড়বো না, বুঝছো? সুগার হয় না, চিনি ছাড়া চা খাইবা এখন থেকে, ঠিক আছে?
দেখছো তোমার মার কাণ্ড?
মা তুমিও তো পারো, বছরে তো আসি একদিন, তাও আবার চিনি ছাড়া চা।
আরে মা বুঝস না, তোর বাবারে কইছিলাম চিনি আনতে, আনে নাই। এখন ভর দুপুর তোর আইছস, এখন কি দোকান তো বন্ধ হয়ে গেছে, চিনি আনুন কোন থেকে? আরে মা চিনি ছাড়া চা খা এখন থেকে, আমি তো চিনি ছাড়া চা খাই, সেই চা হইব ভালো হইব, খাইয়া দেখ খুব ভালো হয়েছে, খাইয়া দেখ।
দাও কাপটা দাও।
আচ্ছা চা তো খাইলা, এখন যাও হাত পা ধুইয়া হোক, একটু ভাত সেবা করে দাও, যাও আহো তাড়াতাড়ি আহো। মারে তুইও আয়, হাত পা ধুইয়া লয়।
ও মা, খাবারের মেনু কি?
মেনু মেনু আবার কি কর?
ওটা ইংরেজিতে মেনু বলে, মানে খাবারে কি কি রাঁধছো?
বাবা তুই তো বিয়া হওয়ার পরে ওখানে গিয়া তো ভালো ইংলিশ শিখে গেছস। আমি আজকে রান্না করছি, অনেক কিছু করছি, আয় না খাইতে বয়, আমি খাবার দিব।
কি কি বলো তো?
আমি করছি বেগুন ভর্তা করছি, বেগুন ভাজি করছি, আর বেগুন ওই যে লম্বা লম্বা কইরা আলু দিয়া একটু তরকারি করছি। সেই রান্না সেই টেস্ট হইছে মা, খাইয়া দেখিস। আয় হাত পা দিয়ে আয়, তোরা খাওয়া দিতেছি, তাড়াতাড়ি আয়।
তোমার মার কাণ্ড দেখছো? আমি খামু না, ওই আগের বার আইছি পচা আলু ভর্তা ভাত খাওয়াইছে, এইবার আইছি বেগুনের ঘ্যাট করছে বলে বেগুনের ভাজি করছে, আর বেগুনের বলে আবার কেমন ভর্তা করছে। তোমার মা ভালো করে জানে যে আমার বেগুনে অ্যালার্জি আছে, চুলকানি হয় আমার। তোমার ভাত তোমার বাপ রে খাওয়াইতে পারো, আমি চললাম, ঠিক আছে?
না না না, যায় না যায় না, আমার জন্য তো থাকো, জানোই তো মা এরকম কিপটা। আমার বাবারে বলবো, আমার বাবা আইনে দিব।
তাই বলে বেগুন।
ও মা, মা, ওই যে কালকে না বাড়ি থেকে তাড়াতাড়ি চলে আসছি, তো কলগেট ব্রাশ আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো। আরে আমি সেই ভালো করে যত্ন করে থুইছি, তুই যে বিয়ার আগে যে দাঁত মাজছি বেড়ার সময় যত্ন করে ফেলেছি, দিতাছি দাঁড়া।
দাও তো।
এই যে মা, এই যে কি যত্ন করে বেরাসটা রাখছি তোর লেগা, ভাগ্যিসে তুই আনস না, আমার আমি যত্ন করে থুইছি। নে এই বেরাসটা দিয়ে দাঁত মাজ, লে ধর
কই দাও দাও ব্রাশটা দাও।
নাও।
ছি ছি ছি, এটা কি এত কালো হয়ে গেছে? এই ব্রাশটা দিয়ে আমি ব্রাশ করব?
আরে মা 1.5 বছর হইছে যত্ন করে থুইছি। আরে আমারটা দেখবি, এই দেখ আমারটা তো 6 বছর হয়ে গেছে, আমারটা দেখ কত সুন্দর হয়ে গেছে, দেখছস? নে কলগেট নে,
এখানে কলগেট কই? কলগেট এখানে তো কলগেটই নাই।
কলগেট আছে আমি বাইর করে দিতেছি, আরো 6 মাস যাইবো এটা, তুই জানোস না, আমি বাইর করে দিতেছি, দেখ আরো 6 মাস যাইবো।
ভগবান, কি
দাঁড়া কর, দাঁড়া দাঁড়া, তুই এক কাম কর, রান্নাঘরে যা লোড়াটা নিয়ে আই, কি করুম তুই দেখিস নে, আমি লই আই আগে, আমি দেখাইতাছি কতগুলো আছে এখনো, তাড়াতাড়ি লই আয়।
নোড়া দিয়ে আবার কি করবা? ঠিক আছে দাঁড়াও আনতেছি। এই নাও, যে করবে এটা ভগবান, এটা নিয়ে।
আরে মা তুই দেখ কি করতাছি, এই যে এইটার মধ্যে কত কলগেট আছে, দাঁড়া। এই দেখ কতগুলা বাড়াইছে, নে এইটা দিয়া মা দাঁত মাছ, এই দাঁত আরো কলগেট আছে দেখ, আরো 6 মাস আমি চালাবো, কি পারছস? দেখ মাছ এটা দিয়া ভালো হইব।
আমার না একটু সন্দেহ হয়, আমি কি এই ঘরেরই মেয়ে? এটা কি আমার মা? ছি, এই ব্রাশ দিয়ে আমি ব্রাশই করবো না, আমি এমনি মুখ ধোবো, তাও ঠিক আছে।
এ পল্লবী কই গেল? এ পল্লবী যে কই গেল? মা কইতেছি কি আমি না গামছা টানতে ভুইলা গেছি, আমার একটু গামছাটা দাও না।
হ্যাঁ বাবা বলো।
কইতেছি গামছা টানতে ভুইলা গেছি তো আমার একটু গামছা দিতে একটা।
হ্যাঁ দিতাছি দিতাছি, দাঁড়া ঘরে আছে, আমি একদম দিতাছি।
কই মা গো গামছাটা দিবা তো?
হ্যাঁ দিতাছি,
এগুলা শ্বশুর বাড়ি কেউ আহে, ও আরো ভালো জায়গা নেই, এখন গামছাটা দেখা যায় কেমন দেয়,
এই যে নাও বাবা, হ্যাঁ নাও বাবা গামছা, এই যে নাও।
কেমন নোংরা নোংরা মনে হচ্ছে।
আরে নতুন 3 বছর হইছে কেবল, মাত্র 3 বছর, আরো 2 বছর যাইবো, ব্যবহার করো ভালো আছে।
এটা যদি নতুন নয় তাহলে দোকানদার গুলো কি করবে?
এটা বলে নতুন গামছা রে ভগবান, এটা কি আমার শ্বশুর বাড়ি? মানুষ দেখছি কিন্তু এইরকম না কোনোদিন দেখি নাই। আরে রাস্তার ভিখারিও তো এর থেকে ভালো হয়, এত কিপটা হাচুরি আমি জীবনও দেখি নাই। আর বাপ জন্মে শ্বশুর বাড়ি আমি না। এইটা বলে নতুন রে বাবা, এটা যেহেতু নতুন হয়, এই নতুনটা আবার কেমন?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বিট্টু শুন শুন বাবা শুন, ওই যে দিদি যাইবো আছে না, 1 কেজি খাসির মাংস আনবি, আর মুরগির মাংস আনবি 1 কেজি, আর তুই ইলিশ মাছ নিয়ে আবি হাফ কেজি, আর হচ্ছে চিংড়ি মাছ নিয়ে আসিস হাফ কেজি, ঠিক আছে? নিয়ে আবি, আর মিষ্টি আর একটু দই নিয়ে আবি, ঠিক আছে? দিদি যাই বলে খাওয়া দিতে লাগবো। আর একটা কথা শুন না, তোরে আমি 1 টাকা দিতাছি, তুই 1 টাকা না চকলেট কিনা খাইস, আর ওই যে রতন কাকার দোকানটা আছে না, রতন কাকার দোকানে চকলেটটা খাইয়া বইয়া থাকবি, আমি গিয়া দিদি যাইবো গা, সন্ধ্যাবেলা গিয়া তোর আমি নই আহ, যা নিয়ে আসিস মাছ মাংস। হ্যাঁ, আমি যেগুলা কথা কইলাম মাছ মাংসের কথা, জামাই মেয়ে মনে হয় হুনছে, ঠিকই আছে, হুন্নার থাকলে খুব ভালো হইব, আমার কাছে তো ঠিকই।
মা, আমি যে ঘরের থেকে যেগুলো শুনলাম ওগুলো কি সব সত্যি?
কি শুনলি মা?
তুমি যে ভাইকে বললাম মাছ আনতে, ইলিশ মাছ, মুরগির মাংস, খাসির মাংস, দই, মিষ্টি, এগুলা কি সব সত্যি?
হ্যাঁ সত্যি। তোর মা রে কি এত কিপটা মনে করছিস মা?
এত টাকা কোথায় পাইলা?
আরে আছে আছে, দেখিস দুপুরবেলা খাওয়া দিবনি, খাইয়া দেন দিস যাইস।
ঠিক আছে ঠিক আছে, ভাইকে তাড়াতাড়ি আনতে বলো, আমি তোমার জামাইকে যাই বলে আসি।
ঠিক আছে, আমি তোর বাইরে পাঠাইছি। আমি কি যে মানুষ, আমি যে কি মানুষ তুমি তো চিনলা না। আমি যে চিজমাল, আমি আবার বাইরে মাছ মাংস আনতে পাঠামু? আমি বাইরে একটা টাকা দিচ্ছি চকলেট খাবার লেগা বাইরে থাকতে গেছি, এখন আর আইবো না, তোর কাছে ভাত মাংস দিব না। হ্যাঁ।
ওই তুমি একটা কথা শুনে নিজে অবাক হয়ে যাবা, তুমি কিছু জানো?
কি হয়েছে
মা ভাইকে দিয়ে বাজারে পাঠাচ্ছে দই আনতে, মিষ্টি, খাসির মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ, আরো কত কিছু।
সত্যি?
হ্যাঁ
তাহলে আজকে সেই খাওয়া হইব।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমি তো ভাবছি তোমার মা কিপটা।
না না ওরকম কিছু না।
আচ্ছা ঠিক আছে, খাইয়া যাবো। তাহলে যাই, স্নানটা সাইডা ফেলি। ভাবছিলাম এমনি যাবো।
হ্যাঁ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
হইব হইব। বাপরে, সব কিছু আনবো রে। ওই পল্লবী, আরে হইল না রান্না না, আমার তো চান টান কমপ্লিট একদম, আমি ফিট হয়ে গেছি একদম, খাইয়ে বাড়ি চলে যাবো। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি ওগুলা কথা সব ছাড়ো, মারে যে বিশ্বাস করছো সে মরছে।
কেন
চলো যাওয়ার সময় খাসির মাংস তুমি নিবা, আমি রান্না করে তোমারে খাওয়াবো। চলো তুমি বাড়ি আস।
কেন এই যে ইলিশ মাছ, দই, মিষ্টি, খাসির মাংস।
ওগুলো কথা ছাড়ো ছাড়ো, জানি না আমি। ভাই তো এখনো আসেই না, সন্ধ্যা লেগে যাচ্ছে।
3-3.5 ঘন্টা তো হইয়া গেল।
আমি কি করব তাহলে?
তাহলে চলো জায়গা, যাওয়ার সময় তাই মারে কইবা না, তা ফোন করে কইয়া দিও পরে হইব।
চলো চলো বাড়িতে চলো, যাওয়ার সময় খাসির মাংস হ্যাঁ নিয়ে নিবো, চলো। হ্যাঁ তুমি চলো, তাড়াতাড়ি চলো, তুমি চলো। হ্যাঁ হ্যাঁ চলো।
চলো আর কি করুম।